রাজ্যের শাসন ক্ষমতা পরিবর্তনের প্রবল সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশে, কিন্তু রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে ক্ষমতায় আসার জন্য ঠিক কোন কোন চ্যালেঞ্জ বা কোন কোন বাধার সম্মুখীন হতে হবে? দাদা, প্রবল সম্ভাবনা অনেকেই মনে করছেন যে bjp এবারে ক্ষমতায় আসতে পারে, কিন্তু কোন কোন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে তাদের?
bjp মানে বিহারে টাকা ঢালতে যেভাবে রাজি থাকবে, উত্তরপ্রদেশে ঢালতে রাজি আছে, বাংলায় কি ঢালবে সে? নাকি পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের যে বিপুল অর্থ এবং লোকাল লেভেলে যে বিপুল অর্থ সরকারি ব্যবস্থায় আছে জন্য তৈরি করতে পারে, কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ এমপির মাধ্যমে, সেই বিপুল টাকা মানুষেরকে হোস পাইপের মতন খরচা করা হয়, সেই টাকা কি সাথে লড়াই করতে পারবে bjp? সেন্ট্রাল লেভেলে bjp নেতৃত্ব কি টাকা মানে এই রাজ্যের জন্য ঢালবে? বিহারের জন্য তারা ঢালবে আমি নিশ্চিত, উত্তরপ্রদেশের জন্য ঢালবে, কিন্তু পশ্চিমবাংলার জন্য কি সত্যি টাকা অনেক আগে আসবে, নাকি শেষ মুহূর্তে কিছু টাকা আসবে যেগুলো আবার দলের মধ্যেই দেখা যায় অভিযোগ ওঠে যে নিজেরা মানে দুর্নীতি করছে, মানে টাকা ঠিক মতন মানুষের কাছে পৌঁছচ্ছে না, কর্মীর কাছে পৌঁছচ্ছে না, বুথ লেভেলের যারা কাজ করেন তাদের কাছে পৌঁছচ্ছে না, দেখা যাচ্ছে কিছু স্থানীয় স্তরের নেতা সেগুলো টাকাগুলোকে নিজের মতন করে আত্মসাৎ করছে। বিজেপির কাছে একটা বড় চ্যালেঞ্জ হলো দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরবর্তী পর্যায়ে যে হিংসা হয়েছিল, ভোট পরবর্তী হিংসা, যেটা পোস্ট election ভায়োলেন্স বলি, তাতে কিন্তু bjp দলটাকেই প্রায় মাটিতে নামিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। তুমি জানো যে কয়েকদিনের মধ্যে চুয়ান্ন জন bjp কর্মীর মৃত্যু ঘটেছিল। আহ কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত হয়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তৃণমূলের বড় মাথারা কেউ ধরা পড়েনি, কিছু চুনিপুটি ধরা পড়েছে, কিন্তু বড় মাথা যাদের নেতৃত্বে এগুলো ঘটেছে, যারা পেছনে ছিল। ফলে আমার মানে ওই তৃণমূল কংগ্রেসের সেই প্রভাবশালী নেতারা যেহেতু জেলে যায়নি, ফলে বিজেপির কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু একটা সংশয় এখনো আছে, ভীষণভাবে সেই সংশয়টা আছে যে দল আমাদের প্রোটেকশন দিবে তো, অর্থাৎ আবার একুশে রিপিটেশন হবে না তো। তুমি জানো যে চব্বিশের নির্বাচনে কিন্তু সব bjp কর্মী সমর্থক মাঠে নামেনি, ফলে ছাব্বিশের নির্বাচন নামবে কি? আমি যতটুকু বুঝতে পেরেছি ওদের সাথে কথা বলে, ওরা প্রার্থী দেখবে, যদি সঠিক প্রার্থী হয় তবেই ওরা কিন্তু মানে bjp কর্মী সমর্থক যারা আছেন, অনেকে যারা বসে আছেন, তারা কিন্তু একমাত্র প্রার্থী ঘোষণার পরের সিদ্ধান্ত নেবেন যে তারা বিজেপির হয়ে খাটবেন কি খাটবেন না। এটা আমি তোমাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। বহু সংখ্যক বিজেপির কর্মী সমর্থক যারা একুশে যাদেরকে ঘরছাড়া হয়ে থাকতে হয়েছিল, বাইরে থাকতে হয়েছিল, অত্যাচারের সম্মুখীন হতে হয়েছিল, তারা অনেকেই বসে পড়ে রয়েছে, মানে দলের মধ্যে যুক্ত সেই অর্থে নয়। তাদেরকে যদি দলের মানে প্রচারে আনতে হয়, দলের জন্য কাজ করাতে হয়, তাহলে কিন্তু উপযুক্ত প্রার্থী দিতে হবে এবং প্রার্থী অনেক আগে দিতে হবে। bjp bjp কি পারবে সেই মানে তার কর্মী সমর্থকদের মনের উপযুক্ত অর্থাৎ তাদের পছন্দ মতন প্রার্থী জোগাড় করে দিতে, নাকি অজানা আরএসএস কিছু লোকজন এসে সেখানে প্রার্থী হবে, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। ফলে বিজেপির কর্মী সমর্থকদের একটা বড় অংশই তারা অপেক্ষা করছে যে কা কে প্রার্থী হয় আমার কেন্দ্রে, যদি উপযুক্ত প্রার্থী হয় তবে যান লড়িয়ে দিব, যদি উপযুক্ত প্রার্থী না হয় তাহলে আর নতুন করে বিপদ ডাকবো না। এই চ্যালেঞ্জগুলোর সাথে সাথে তোমাকে একইভাবে বলবো যে পশ্চিমবাংলায় তৃণমূল যে রাজনীতিটা করছে, তৃণমূল যে সরকার চালাচ্ছে, তার বিকল্প কর্মসূচি মানুষের সামনে দিতে হবে। আদতেও bjp কি পারবে সেই কর্মসূচি, বিকল্প কর্মসূচিটা অনেক আগে মানুষের সামনে রাখতে? দেখো, নির্বাচনের নির্বাচন গ্রহণের কয়েকদিন আগে, অর্থাৎ নির্বাচন শুরু হওয়ার দুদিন আগে তুমি একটা বই তৈরি করলে আর ঘটা করে প্রকাশ করলে মানুষের কাছে পৌঁছবে না। আমি তোমাকে নির্দিষ্ট করে বলছি, শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলায় বিকল্প মানে কি কি করবে সরকারে আস আসলে সেগুলো তিনি বলতে শুরু করেছিলেন, কিন্তু রাজ্য মানে কিছু নেতৃত্ব, মানে দিল্লির প্রতিনিধি যারা, তারা ডেকে শুভেন্দু অধিকারীকে বলেছে বলে খবর যে শুভেন্দুবাবু আপনি নিজের থেকে সংকল্প গুলো বলবেন না, আমরা সংকল্পপত্র তৈরি করব তখন আপনি বলবেন। যার জন্য এখন শুভেন্দু যেটা করেন, বিভিন্ন রাজ্যের bjp শাসিত রাজ্যের যে অভিজ্ঞতাগুলো, সেই ইতিবাচক অভিজ্ঞতাগুলো তিনি জনসমক্ষে রাখেন। যেমন বলেন যে আসামে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে, মেয়েদের তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু তিনি বলতে পারেন না যে আমরা ক্ষমতায় আসলে তিন হাজার টাকা দেবো, কারণ পার্টির থেকে বলে দেওয়া হয়েছে যবে সংকল্পপত্র বেরোবে তবে বলবেন, তার আগে আপনি বলতে পারবেন না। কিন্তু এই দিল্লির নেতারা কি বোঝে না যে এখন থেকে যদি মানুষের মনের মধ্যে আমি ঢোকাতে না পারি তাহলে বিকল্পটা কি হলো। এবং একই সাথে তোমায় আমি বলি যে দু হাজার এগারো সালের নির্বাচনের আগ নির্বাচনের অনেক আগের থেকেই কিন্তু আমরা বুঝতে পারছিলাম রাজ্যে একটা পরিবর্তনের ইঙ্গিত, অত্যন্ত অন্ততপক্ষে ইলেকটোরাল পলিটিক্সে সেরকম আভাস কিন্তু পরিষ্কার ছিল। দু হাজার আটের পঞ্চায়েত নির্বাচন বলো, দু হাজার নয়ের লোকসভা নির্বাচন বলো, দু হাজার দশ সালের পুরসভা নির্বাচন কলকাতা পুরসভা সমেত, সেই সবগুলো জায়গাতে তৃণমূল কংগ্রেসের জয় জয়াকার ছিল। উপনির্বাচনে সব জায়গায় বামেদের হারিয়ে তৃণমূল জয়ী হচ্ছিল। ফলে আমরা বুঝতে পারছিলাম দু হাজার এগারোর এগারো নির্বাচনটা কেবলমাত্র নামকে বাস্তে, এখানে পরিবর্তন হবেই। কিন্তু সেই রকম কিন্তু কোনো পরিবর্তনের ইঙ্গিত গত পাঁচ বছর আমরা পাইনি। অর্থাৎ একুশের বিধানসভার পরে তুমি যদি দেখো, লোকসভায় বিজেপির আসন নেমে গেছে, আঠেরো থেকে বারোতে এসে গেছে, পঞ্চায়েতে আসন সংখ্যা কমে গেছে, পুরসভাতে আসন সংখ্যা কমে গেছে, বা কোনো উপনির্বাচনই নিজেদের আসন ধরে রাখতে পারেনি। তৃণমূলের আসন জয়ী হবে তো দূরের কথা, কোনো উপনির্বাচনেই কিন্তু নিজের আসনটাও আসনগুলোও ধরে রাখতে পারেনি bjp. ফলে সব মিলে পরিবর্তনের কোনো ইঙ্গিত নেই। পরিবর্তনের ইঙ্গিত নেই বলে মানে কি কোনো পরিবর্তন হয় না? ইঙ্গিত ছাড়াও পরিবর্তন হয়েছে।
উনিশশো সাতাত্তর সালে এ রাজ্যে বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল, তখন খুব নির্দিষ্ট পরিবর্তনের ইঙ্গিত ছিল তা নয়, কিন্তু আমরা দেখেছি মানুষ মানে চাইছিল কংগ্রেসকে হারাতে, ঐক্যবদ্ধভাবে তারা কংগ্রেসকে হারিয়েছে। ফলে সব মিলে তোমাকে আমি যেটা পরিষ্কার করে বলতে চাই, অসংখ্য চ্যালেঞ্জ এবং একই সাথে bjp কর্মী সমর্থককে উদ্বুদ্ধ করা, মানে যারা কার্যত বলা যায় যে একুশের পরে বাড়িতে বসে আছেন ভয়ে সন্ত্রস্ত, বা তৃণমূলের এই সন্ত্রস্ত অবস্থা থেকে তাকে বিরত করা, প্রশাসনিক সক্রিয়তা রাখা, রাজ্য প্রশাসনের যে একতরফা তৃণমূলের হয়ে কাজ করে তার বিকল্প হিসেবে কেন্দ্রের প্রশাসনকে সক্রিয় করা বা election commission কে নিরপেক্ষ ভূমিকায় রাখা, এটা আদতেও নিশ্চিত যদি করতে না পারে তাহলে কিন্তু আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংখ্যা বলছেন, পঞ্চাশের কাছাকাছি আসনের কথা উনি বলেছেন, বিভিন্ন জায়গায় দাবি করছেন, সেই দাবিটার কাছাকাছি, সেই দাবি বা দাবির কাছাকাছি কিন্তু রেজাল্ট হওয়ার সম্ভাবনা থাকবে। ফলে bjp চ্যালেঞ্জগুলো কিভাবে আগামী দিন, যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম, সেগুলোকে কিভাবে তারা মোকাবিলা করে, সেগুলোকে কিভাবে নেয়, নিয়ে কাউন্টার স্ট্র্যাটেজি তৈরি করে, তার উপরেই কিন্তু রাজ্যে পরিবর্তন হবে কি হবে না নির্ভর করবে। একটা কথা তোমাকে আমি বলে রাখি, আহ একটা মহল থেকে এই আমার এই ইন্টারপ্রিটেশনটাকে বলা হচ্ছে বিশ্বনাথবাবু মেনে নিলেন যে bjp হেরে যাচ্ছে বা তৃণমূল জিতে যাচ্ছে। ব্যাপারটা একেবারেই তাই না। একটা বিশ্লেষক, একজন বিশ্লেষক তিনি বলবার চেষ্টা করছেন যে বেশ কতগুলো ফ্রন্টে money power, muscle power, misuse of government machinery, সংগঠনের জায়গা থেকে, বুথভিত্তিক সংগঠনের জায়গা থেকে, নেতৃত্বের জায়গা থেকে বেশ কিছু ফ্রন্টে তৃণমূল কংগ্রেস অনেক অনেক জায়গায় এগিয়ে আছে। bjp সেগুলোকে কিভাবে মোকাবিলা করবে তার উপরে কিন্তু bjp ছাব্বিশের নির্বাচন ভবিষ্যৎ নির্ভর করবে। আমি কেবল সেই অ্যানালাইসিসটা দিচ্ছি, কিন্তু তোমাদের সমাজ মাধ্যমের দু একটা ইউটিউবার আমার এই বক্তব্যটাকে কিন্তু ভুল ব্যাখ্যা করছেন। তারা বলছেন বিশ্বনাথবাবু মেনে নিলেন তৃণমূল জিতে যাচ্ছে। আমি শুধু বিশ্লেষণ করছি যে এর উপরে অনেকটাই ভবিষ্যৎ নির্ভর করবে।